Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রেসিপি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে বটবটি আলুর তরকারি। এখানে আমি বটবটির সঙ্গে আরও কিছু সবজি দিয়েছি, গাজর, টমেটো আর দিয়েছি গাজর, টমেটো আর শিম। এর সাথে আমি এই মিক্স সবজির সাথে চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো। তা চিংড়ি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই রেসিপি কিন্তু রুটির সাথেও ভালো লাগবে এবং ভাতের সাথেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নতুন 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 রেসিপি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং ঘরে বসেই আপনারা আমার এই নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। খুব যদি কড়া করে ভাজা হয় তাহলে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমার চিংড়ি মাছগুলো হয়ে গেল, তুলে রাখছি। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার আমি মাছগুলো তুলে নিলাম, নিয়ে কড়াইতে আবারও তেল দিলাম, দিয়ে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি যে আলুগুলো দেব সেই প্রথমে আলুগুলো দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজটা নিয়ে। আর এখানে কিন্তু একটা সুন্দর ফোড়নের একটা সুগন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নেব, কারণ আলুগুলো যাতে তরকারির মধ্যে খুব ভালো করে মিশে যাবে এবং ভাজা আলুর মধ্যে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখুন গাজরটাও দিয়ে দিয়েছি সঙ্গে, কারণ গাজর আর আলু একই সময় লাগে ভাজতে। গাজরটা দিচ্ছি কারণ এই শীতকালে কিন্তু বিভিন্ন সবজি পাওয়া যায় এবং সবজি খাওয়া ভীষণই উপকার। প্রতিটা মানুষের সুস্থ সবল হয়ে থাকার জন্য, বেঁচে থাকার জন্য অবশ্যই কিন্তু সবজি থাকা পাতে প্রত্যেক দিনের দরকার। আর সবজি কিন্তু সবসময় এমনি খেতে ভালো লাগে না, সেই সবজিতে যদি আমি একটু চিংড়ি মাছ দিয়ে থাকি সেই তরকারি কিন্তু টেস্টটাই কিন্তু আলাদা হয়ে যায়। আর এই গরম গরম চিংড়ি মাছ দিয়ে সবজির তরকারি খুব ভীষণ ভীষণ ভালো লাগবে মুখে। আর আমি এবারে দিয়ে দিলাম এখানে কেটে রাখা দেশি বটবটি। এগুলো বটবটিটা আবার দু রকমের আছে, এখানে দেখুন সবুজও আছে আর লাল কালারের আছে। লাল ঠিক না, ঠিক মেরুন মেরুন টাইপের আছে, কারণ এখানে এটা দেশি বটবটি। দেশের এগুলো চায়, হ্যাঁ, মাচার মধ্যে এগুলো হয়ে থাকে। আর সামান্য শিম বাড়িতে ছিল, সেগুলো তো শুকিয়ে যাবে, তাই শিমগুলো সঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোট দুটো টমেটো। টমেটোটাও একদম দেশি। এই টমেটো কিন্তু একটু টক টক টাইপের হয়, খেতে ভীষণ ভালো হয়। তা আমি একটু দেশি জিনিসটাই পছন্দ করি। এই দেশি জিনিসগুলোতে খুব হাইব্রিড টাইপের হয় না, ছোট ছোট চেহারা হয়, কিন্তু ভীষণই উপকারী জিনিস এগুলো। আমি একটু দেশি জিনিস ভীষণ পছন্দ করি। এখানে আমি সব সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। নিয়ে এই সবজির মধ্যে কিন্তু একটা সুন্দর গন্ধ এসেছে। সবজি যতটা ভালো করে ভাজা হবে তখন কিন্তু খুব ভালো করে এটা রান্নাটা কিন্তু টেস্টফুল হবে। এখানে দিয়েছি বেশ কিছুটা আদা বাটা, কারণ আদাটা দিলে তরকারিটা একটু ঝাল ঝাল হয়, মুখে বেশ ভালো লাগে। আদার গন্ধটা, মানে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি ধনে জিরে আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো একসাথে একটা বাটিতে গুলে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলার মধ্যে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখুন জল দিয়ে সেদ্ধ হওয়ার আগেই কিন্তু এমনই ভাব ভাজা করেছি, সবজিটা প্রায় হয়েই এসেছে। তা এইভাবে যদি সবজিটাকে খুব ধৈর্য ধরে ভাজা যায়, সেই তরকারি কিন্তু স্বাদটাই কিন্তু আলাদা। এখানে আমি অল্প করে জল দেব, দিয়ে এটাকে আবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এখানে আমি চিংড়ি মাছ ভেজে রেখেছি। এটা মাছটা কিন্তু হয়ে গেল, সরি তরকারিটা হয়ে গেল, বেশ ফুটে উঠেছে। এখানে সেদ্ধ তো বেশি প্রয়োজন নেই, অল্পতেই সেদ্ধ হয়ে গেল। আর এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এগুলো ছোট চিংড়ি, আর এই চিংড়ি মাছ কিন্তু এই তরকারির টেস্টকে চিংড়ি মাছ কিন্তু ভীষণ মানে টেস্টটাকে দ্বিগুণ করে তোলে। এই রকম শীতের দিনে গরম গরম এই রকম বটবটি আলুর তরকারি সাথে চিংড়ি মাছ মেশানো তরকারি ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তা বন্ধুরা, আপনারা এইরকম মুখরোচকভাবে তরকারি বানিয়ে খাবেন। একটা তরকারিতেই কিন্তু এক থালা ভাত নিমেষে উঠে যাবে। তা বন্ধুরা, আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই এরকম রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক দিতে ভুল করবেন না। আমি এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম, নিয়ে আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দেখাচ্ছি তরকারিটা নামিয়ে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। দেখুন, খুব সুন্দর লাগছে তরকারিটা দেখতে। আর এখানে বেশ ঘন ঘন চিংড়ি মাছ, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে।
তা বন্ধুরা, তাহলে আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম আমার রেসিপিগুলো দেখে অবশ্যই কমেন্ট করবেন। আগামী দিনে আমি আরও নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করব, যেগুলো কিন্তু খুব গ্রাম্য সহজ সরল রান্না, সেগুলো কিন্তু আমি দেখাবার চেষ্টা করি। আমরা অতিরিক্ত হাইফাই জিনিস খাই না এবং দেখাইও না। যেগুলো নর্মাল, যেগুলো আমরা ঘরোয়াভাবে রান্না করি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। সামান্য জিনিসেই আমরা অতীব সন্তুষ্ট। তা বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করব। আর অবশ্যই আপনারা কিন্তু এরকম রেসিপি বানিয়ে খাবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। একটা তরকারি হলেও সেটাকে কিন্তু একটু ধৈর্য ধরে যদি আপনারা একটু ঝাল মশলা দিয়ে ভালো করে বানিয়ে খান, তাতেই কিন্তু অনেক অনেক ভালো খাওয়া যাবে। আর অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমনটি লাগলো। আর একটা কথা বলি, এই রকম তরকারি থাকলে গরম গরম রুটিও কিন্তু খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আপনারা অনেক ভালো থাকবেন। আর এতক্ষণ আপনারা আমার সাথে ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আমি শেষ করে দিলাম। টাটা।